যারা কোরবানির মাংস খেতে খেতে মুখের রুচি চলে গিয়েছে এবং তেল চর্বির থেকে টায়ার্ড হয়ে গিয়েছেন, তাদের জন্য আশা করছি আজকের এই recipe টি কাজে লাগবে। এটা খুব সহজেই তৈরি করে ফেলা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি 3 কোষের মতো দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি খোসাসহ রসুন দিয়ে দিয়েছি আর দিচ্ছি 3-4টার মতো শুকনা মরিচ। এখন এটাকে আমি একটু টেলে নিব। টালার জন্য এখানে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে এটাকে অনবরত নেড়েচেড়ে আমি একটু ভালো করে টেলে নিচ্ছি। যখনই এটা টালা হয়ে যাবে তখন এটাকে আমি তুলে নিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে আমি রসুনের খোসাটাকে ছাড়িয়ে এটাকে একটু পেস্ট করে নিব। আপনারা চাইলে কিন্তু এই recipe টাতে কাঁচা রসুনকে কুচি করে ব্যবহার করেও করতে পারেন, তবে আমার কাঁচা রসুনের ফ্লেভারটা পছন্দ না বিধে আমি এটাকে একটু টেলে নিয়েছি। দেখুন, রসুনটাকে কিন্তু আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা হয়ে গেলে এখন আমি যে শুকনা মরিচগুলো নিয়েছিলাম সেই শুকনা মরিচগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখন সবগুলো উপকরণকে একসাথে আমি ভালো করে কষলে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি। পানিটাকে আপনারা বুঝে ব্যবহার করবেন কতটুকু লিকুইড রাখতে চান। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি লেবু। আমি আজকে একটা গন্ধরাজ লেবুর পুরোটাই এর মধ্যে দিব। আপনারা কতটুকু টক পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে এখানে লেবুটা ব্যবহার করতে পারেন। আর আপনাদের হাতের কাছে যেই লেবুটাই থাকে সেই লেবু দিয়েই করতে পারেন, তবে গন্ধরাজ লেবু হলে এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর কিছু লেবুকে আমি একটু গোল গোল করে এভাবে স্লাইস করে কেটে দিয়েছি, এটা দেখার সুন্দরের জন্য। আপনারা চাইলে এখানে একটু কাঁচা সরিষার তেল অ্যাড করতে পারেন, তবে আমি যেহেতু তেলটা একটু অ্যাভয়েড করছি সেজন্য এখানে আর কোনো সরিষার তেল দিলাম না। এখন এটাকে আপনারা ভাতের সাথে বা পোলাও বিরিয়ানির সাথে সাইড ডিশ হিসাবে সার্ভ করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। Thanks for the watching.